Assalamu alaikum friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে আমার একটি হাতের কাজের জামা শেয়ার করব। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তোমরাও সুন্দর করে এমন তুলতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ভিডিওটা দেখো। আমি শুধু একটি ফুল তুলে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে টাইট করে আমরা ফ্যাম বসিয়ে দেব। একটা ফুল আর একটি পাতা যেভাবে তোলা হয় সবগুলাই ওইভাবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে তোমরাও তুলতে পারবে সহজে। আমি তেমন হাতের কাজ পারি না, তবুও চেষ্টা করি, কিন্তু আলহামদুলিল্লাহ যতটুকু হয় অনেক সুন্দরই হয়। একটা পাতা তোলা কমপ্লিট হয়ে গেছে।
তো আমি যেভাবে তুলেছি তোমরাও এভাবে তুলবে, অনেক সহজ হবে। কাঁথা যেমন করে সেলাই আমি তেমন করে ডালটা সেলিয়ে নিচ্ছি। এই যে এখন ফুলটা সেলাই করছি, দাগ বরাবর উঠানামা করতে হবে। দাগ বরাবর উঠানামা করতে হবে, তাহলে হয়ে যাবে ফুলটা তোলা।
এই তো দাগ বরাবর তোলা প্রায় শেষ। তো তোমরা দাগ বরাবর ওঠানামা করলেই ফুলটা তৈরি হয়ে যাবে। ফুলটা একদমই সহজ।